আর ওই যে দেখেন, ওই ছাদে একজন একা একাই বল খেলতেছে, তার খেলার কোনো সঙ্গী নাই, একা একা খেলতেছে বৃষ্টির মধ্যে। ছোট ছোট কয়েনগুলা কে ফেলে রাখছে সেটা বলতে পারতেছি না। অনেকগুলা, এগুলা কি কোনো কাজে লাগবে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, সকাল সকাল আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদের উপর বৃষ্টির পানি পড়তেছে। আর ওই যে ওই বিল্ডিং এ দেখেন রঙের কাজ শুরু হয়ে গেছে, মনে হয় বাসায় উঠে যাবে সবাই। সবগুলোতে হয় নাই, কয়েকটা ফ্লোরে হয়েছে, এই যেমন নিচেরটায়, ওই যে উপরে একটায়, উপরে দুইটাই হয়েছে, রং করতেছে। আর এমন বৃষ্টির মধ্যে আজকে কিভাবে যাব বাহিরে বাসা দেখতে বুঝতেছি না। আজকে চাইছিলাম যে বাসা দেখতে যাব, কিন্তু এমন বৃষ্টি হইলে কিভাবে যাব? সকাল সকালে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর ওই যে দেখেন, ওই ছাদে একজন একা একাই বল খেলতেছে, তার খেলার কোনো সঙ্গী নাই, একা একা খেলতেছে বৃষ্টির মধ্যে। আর এই বৃষ্টি কখন থামবে? আজকে মনে হয় বাসা দেখতে যাওয়া হবে না, যেতে পারবো না, কারণ এমন বৃষ্টি শুরু হয়েছে। কালকে সারা দিন বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে বাসা দেখছি, আর আজকে এরকম বৃষ্টির মধ্যে গেলে জ্বর এসে পড়বে আমাদের দুইজনেরই। কালকে রাসেলও ভিজছে, আমিও ভিজছি। আর ওই যে দেখেন, ওই ছাদের উপর ছোট একটা বালতির মধ্যে ফুলের গাছ লাগিয়ে রাখছে। ছোট ছোট ফুলগুলা দেখতে কিন্তু ভাল লাগতেছে, সাদা গোলাপি কালার। আর ওই যে ওই পাশে আরো একটা আছে, ওইটা হচ্ছে শুধু সাদা। এই যে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এগুলো কি রাসেল দেখো তো, ওগুলো কি কয়েন না? এই যে দেখেন, কারা যেন কতগুলো কয়েন ফেলে রাখছে।
আমরা ফেলে দিছি।
কে ফেলাইছে?
আমরা।
মিথ্যা কথা বলতেছে।
সত্যি আল্লাহ রসুল।
এই যে দেখেন কতগুলো কয়েন, মনে হয় 4 আনা 8 আনা এরকম হবে, বোঝা যায় না এখান থেকে স্পষ্ট।
আমাদের
এই যে দেখেন অনেকগুলো কয়েন, কারা ফেলে রাখছে বলতে পারে না।
শুধু তুমি মনে ছোট।
অনেকগুলো কয়েন। এগুলো কি জন্য এখানে ফেলে রাখছে সেটাও জানি না। এগুলো কি কাজে লাগে না টাকাগুলো? এই কয়েনগুলো কি কয় টাকা, মানে কয় টাকার কয়েন সেটা বলতে পারছি না, কারণ অনেক দূরে অন্য বিল্ডিং এর সানসেটের উপর ফালাই রাখছে। এই যে ছোট ছোট কয়েনগুলা, মনে হয় 4 আনা 8 আনা এরকমই হবে। ছোট ছোট কয়েনগুলা কে ফেলে রাখছে সেটা বলতে পারতেছি না। অনেকগুলা, এগুলা কি কোনো কাজে লাগবে না এই কয়েন? এগুলো অবশ্য এখন লাগে না। এগুলো আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম এগুলা দিয়ে চকলেট পাওয়া যেত, বা 4 আনার 4টা মিলে 1 টাকা হতো। তখন আমরা এগুলো দিয়ে কি কিছু কিনতে পারতাম, চকলেট। এখন এগুলোতে কিছুই দিবে না। আর এগুলো তো এখন চলেই না, 5 টাকার কয়েন চলে। অনেকগুলো কয়েন, কিন্তু দেখতে তো মায়া লাগে, টাকা পয়সা ফেলে রাখছে। আর ওই যে ওই বিল্ডিং এর কাজ করতেছে তো অনেক শব্দ আসতেছে এখানে, দিন রাত সবসময় শব্দ হতেই থাকে।